যারা কাজ করেছেন এতদিন তাদের একটা এক্সপিরিয়েন্স অ্যাডভান্টেজও আমরা দেব।
গেজেট যেটা প্রকাশিত হয়েছে তাতে আমরা যেটা দেখতে পাচ্ছি সেখানে বিস্তর একটা গোলমেলে একটা ব্যাপার হয়েছে।
আর যারা এর পিছনে একাধিক ওয়েটিং ওয়েটিং লিস্টের যারা ক্যান্ডিডেট, তারাও তো কিন্তু এখানে সমান পর্যায়ে পড়ে যাচ্ছে। অর্থাৎ তাহলে দশ নম্বর এক্সপিরিয়েন্স কাদের জন্য?
প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে প্রত্যেকটাতেই দু হাজার ষোলো সালের যে গেজেট ছিল সেটাকে ভায়োলেট করা হয়েছে এবং সুপ্রিম কোর্টের যে অর্ডার দেওয়া হয়েছে সেই অর্ডারকেও ভায়োলেট করা হয়েছে।
চুরি দুর্নীতির সরকার চলছে এবং এই চুরি দুর্নীতির সরকারটা এতটাই প্রেডিক্টেবল, তারা কিভাবে কি করে আমরা এতটাই বুঝে ফেলি যে দুদিন পরে কি হবে সেটা আমরা দুদিন আগেই বলে দিতে পারি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হয়ে যাওয়ার পর সুপ্রিম কোর্টের নির্দেশে নতুন করে চাকরির নোটিফিকেশন জারি করেছে, আপনারা জানেন। নোটিফিকেশন নোটিফিকেশন জারি করার কয়েকদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছিলেন কিভাবে নোটিফিকেশন জারি হবে, সেটা শুনেই আমি বলে দিয়েছিলাম যে আবার মামলা হবে, এই নিয়োগ এত সহজে হবে না এবং মামলা হবে এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, তাই ভুলভাল নোটিফিকেশন জারি করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় চান মামলা হোক, তিনি কাউকে চাকরি দিতে চান না। দু হাজার ছাব্বিশের ইলেকশনের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে টাকা নেই মাস্টারমশাইদের মাইনে দেওয়ার মতন, ফলে নতুন করে আর মাস্টারমশাই নিয়োগ তিনি করবেন না। পঁচিশ শতাংশ দিয়ে দিতে হবে সরকারি কর্মচারীদের, বারো হাজার থেকে পনেরো হাজার কোটি টাকা লাগবে। সরকার এখন টাকা খুঁজে বেড়াচ্ছে, কোথায় টাকা পাবে, কোন ব্যাংক ধার দেবে। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এইভাবে ভোটের আগে আর নতুন করে রিক্রুট করবে না, কিন্তু তারা দেখাবে যে আমরা রিক্রুট করতে চাইছি। এই দেখুন, কেউ মামলা করলে রিক্রুট করে রিক্রুট করতে দিচ্ছে না। বাংলার মানুষকে আর কতকাল যে তৃণমূল মূর্খ বানিয়ে যাবে, আর বাংলার মানুষ যে কিভাবে মূর্খ হচ্ছে সেটা এই প্রতিবেদন দেখলেই আপনারা পরিষ্কার বুঝে যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চাইছিলেন সেটাই হলো, মানুষকে বাধ্য হয়ে মামলা করতে হলো, চাকরির নিয়োগ লবডঙ্কা ভোগে চলে গেল। কি হলো আজকে সবটা দেখাবো আপনাদের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। স্কুল সার্ভিস কমিশনের নতুন যে নিয়োগ হবে সেই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ জানিয়ে আজকে হাইকোর্টে মামলা দায়ের হয়ে গেল। প্রধানত আজকে দেখলাম যারা এই দু হাজার ষোলো সালের প্যানেলের ওয়েটিং লিস্টে ছিলেন, যাদেরকে টপকে র্যাঙ্ক জাম্প করে টাকা খসিয়ে লোকের চাকরি পেয়ে গেছে, তারাই মামলাটা করলেন। এখনো তো নতুন পরীক্ষার্থী যারা দেবে তারা এখনো মামলা করেনি, তারাও মামলা করবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সেভাবেই নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছেন যাতে আমাদের বেকার যুবক যুবতীদের বাধ্য হয়ে মামলা করতে হয়।
মমতা বন্দ্যোপাধ্যায় নতুন নোটিফিকেশন জারি করেছেন। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? তখনই বোঝা গিয়েছিল আবার মামলা হবে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কাউকে চাকরি দেবে না। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন আগে শুনুন আপনারা।
যারা চাকরি করে এসছেন অথচ বয়স পেরিয়ে গেছে, এরকম তো অনেক কেস আছে। ধরুন ওদের একটা এজ লিমিট আছে, যারা অ্যাপ্লিকেশন করবেন এই চাকরির জন্য, চাকরি হারাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে সেখানে তাদের একটা এজ রিল্যাক্সেশন করা হবে, অর্থাৎ তারা যেন প্রত্যেকেই পরীক্ষায় বসতে পারে, বয়সের জন্য সেটা আটকাবে না। তাছাড়াও আমরা আর একটা অ্যাডভান্টেজ দেবো, সেটা ডিটেলস এখনও তৈরি হয়নি। যারা কাজ করেছেন এতদিন তাদের একটা এক্সপিরিয়েন্স অ্যাডভান্টেজও আমরা দেব, যাতে তারা তাদের কর্মস্থানে থেকে যেতে পারে। আর গ্রুপ সি গ্রুপ ডিটা আমি আজকেই বলছি না, যেটা অ্যাডিশনাল পোস্টটা বলে দিলাম, কিন্তু যাদেরটা টাকা ফারত ফেরত দেওয়ার কথা বলা হয়েছে এবং যাদের বাতিল করা হয়েছে, তাছাড়াও অনেক টিচাররা আছে যারা বাতিল হয়ে গেছেন, যাদের বলা হয়েছে তোমরা এই পরীক্ষায় বসতে পারবে না, তারা অন্য ডিপার্টমেন্টে জয়েন করতেই পারে, কোর্ট সেটাও বলে দিয়েছে।
তারপর আমরা দেখলাম নোটিফিকেশন জারি হয়ে গেল, অনেক রকম পরিবর্তন আনা হয়েছে। একশো নম্বরের পরীক্ষা হবে, এই একশোর মধ্যে কি কি হবে? ষাট নম্বর লিখিত পরীক্ষা, একাডেমিক স্কোর অর্থাৎ রেজাল্ট দেখে নাম্বার দেওয়া হবে দশ নম্বর, সাত পার্সেন্টের বেশি যারা একাডেমিক স্কোর করে এসছে তাদের জন্য দশ নম্বর, পঞ্চাশ থেকে উনষাট যারা পেয়েছে তাদের মধ্যে আট নম্বর, পঞ্চাশের নিচে যারা পেয়েছে তারা ছ মার্কস, মানে পরীক্ষায় বসলেই ছ নম্বর। প্রিয় টিচিং এক্সপিরিয়েন্স অর্থাৎ টিচিং এক্সপিরিয়েন্স যাদের আছে দশ নম্বর, ওরাল ইন্টারভিউ দশ নম্বর, লেকচার ডেমনস্ট্রেশন দশ নম্বর। অর্থাৎ যারা আগে শিক্ষকতার অভিজ্ঞতা নেই, মানে নতুন ছাত্ররা, এবং যারা ওয়েটিং লিস্টে ছিল, যাদেরকে বাদ দিয়ে র্যাঙ্ক জাম্প করে লোকে টাকা দিয়ে চাকরি পেয়েছে, তারা এই দশ নম্বরের সুযোগ সুবিধা পাবে না। অর্থাৎ অর্ধেক লোক পরীক্ষা দেবে নব্বই নম্বরে, বাকি সবাই পরীক্ষা দেবে একশো নম্বরে, যেটা কোনোদিন হতে পারে না। মামলা হতোই, মামলা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় জানেন মামলা হবে, সেটাই হয়েছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কুণাল ঘোষ রাজ্যের মানুষকে মূর্খ বানাতে নেমে পড়েছেন। ওই একই কথা, আমরা তো চাকরি দিতে চেয়েছিলাম, কয়েকজন লোক মামলা করছে, তারা কেন মামলা করছে এটা বাংলার মানুষকে কুণাল ঘোষ তো আর বোঝাতে যাবে না, মমতা বন্দ্যোপাধ্যায় বোঝাতে যাবেন না। সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় কুড়ি নাম্বার নিজের হাতে রেখে দিলেন, ওরাল ইন্টারভিউ দশ নম্বর আর লেকচার ডেমনস্ট্রেশন দশ নম্বর, কুড়ি নাম্বার রইল সরকারি আধিকারিকদের হাতে। অবিশ্বাস্য ব্যাপার। অর্থাৎ সরকারি আধিকারিকরা এই কুড়ি নম্বরের মধ্যে যাকে যা চাইবে তাকে সেই নাম্বার দিতে পারবে। বুঝতে পারছেন খেলাটা কোথায়?
তিন থেকে চার নম্বরের জন্য লোকে চাকরি পায়। অর্থাৎ যদি আপনি দশ হাজার পাঁচ হাজার লোককে হিসেব করেন চাকরির পরীক্ষায়, তিন থেকে চার নম্বরের জন্য অসংখ্য মানুষের চাকরি এদিক এদিক হয়ে যায়। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নিজেদের হাতে রাখলো ইন্টারভিউর জন্য দশ নম্বর আর মাস্টারমশাইদের লেকচারের ডেমনস্ট্রেশনের জন্য দশ নম্বর, কুড়ি নম্বর। মামলা তো হতোই, মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন মামলা হবে, যত মামলা হয় ততই ভালো। মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন পরই চেঁচিয়ে বলবেন, আজকে এটা কুণাল ঘোষ বলল, আমি তো চাকরি দিতে চেয়েছিলাম, লোকে মামলা করে চাকরি দিতে চাইছে না। বাংলার মানুষ তো মূর্খ, আমরা মূর্খ বলে একেবারে মেনেও নেবো এটা। আজকে অনেকে মামলা করলেন, কয়েকজনের নাম আমি আপনাদের বলছি, তাদের বক্তব্য ছোট্ট করে শুনুন। প্রথম নাম লুবানা পারভিন। মুসলিম মানেই কিন্তু এখন আর তৃণমূল নয়, মুসলিম ধর্মের অনেক বেকার যুবক যুবতী আমাদের রাজ্যে আছে যারা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের চুরি দুর্নীতির জন্য যাদের চাকরি গেছে, যারা চাকরি পায়নি। লুবানা পারভিন প্রথম বাইট দেখাবো আপনাদের। নবম দশম ডিপ্রাইভ ক্যান্ডিডেট। মৌসুমী ঘোষকে দেখবেন একাদশ দ্বাদশ ডিপ্রাইভ ক্যান্ডিডেট, এবং শ্রাবণী সাহা বলছেন নতুনদের তো পরীক্ষা দেওয়ার কথাই ছিল না। তিনজন কি বললেন ছোট্ট করে শুনুন আপনারা।
সব থেকে বড় কথা এখানে যেটা বলার ছিল, সুপ্রিম কোর্ট কিন্তু বলেছিলেন যারা টেন্টেড তারা পরীক্ষায় বসতে পারবে না। তো টেন্টেড কারা সেটা সরকারকে তো জানাতে হবে যে এরা টেন্টেড, এরা পরীক্ষায় বসতে পারবে না। সেরকম কিন্তু কোনো নির্দেশিকা গেজেটে আমরা দেখতে পাইনি। তাহলে গেজেটের টেন্টেড আনটেন্টেড সবাই তাহলে মানে পরীক্ষার মধ্যে বসতে, পরীক্ষার এই সুযোগটা পেতে পারে, এরকম একটা ব্যাপার করা হয়েছে। এবং এখানে নম্বর বিভাজন একটা বড় একটা মানে কি বলবো একটা সিঁদুরে মেঘ আমরা দেখতে পাচ্ছি নম্বর বিভাজনের মধ্যে। দু হাজার ষোলো সালের আহ পঞ্চান্ন নম্বরের রিটেন টেস্ট ছিল, সেটাকে এখন করা হলো ষাট নম্বরের, এবং তখন একাডেমিক্স ছিল পঁয়ত্রিশ নম্বরের, সেটাকে এখন কমিয়ে করা হলো দশ নম্বরের, এবং আহ তখন পার্সোনালিটি টেস্ট ছিল দশ নম্বরের, সেটাকে এখন করা হয়েছে কুড়ি নম্বর। দশ নাম্বার ভাইভা থাকবে এবং দশ নাম্বার থাকবে ডেমনস্ট্রেশন। এবার আবারও কি করা হয়েছে, আরো দশ নাম্বার এবারের গেজেটে রাখা হয়েছে, এক্সপেরিয়েন্সের একটা নম্বর দেওয়া হয়েছে প্রত্যেক বছরের জন্য দুই নম্বর করে। তাহলে আচ্ছা, আমার কথা হচ্ছে ওই এক্সপেরিয়েন্সের জন্য যে নম্বরটা রাখা হলো দশ নাম্বার, ওটা কারা পাবে? ওটা কারা পাবে, এটাই হলো কথা। তাহলে কি যাদের যারা চাকরিহারা হলো সুপ্রিম কোর্টের নির্দেশে, সেই চাকরিহারাদের কি পুনর্বহালের জন্য এই নম্বরটা দেওয়া হয়েছে? এইখানে আমাদের সব থেকে বড় আপত্তি। এই দুর্নীতির কারণেই কিন্তু আমরা ওয়েটিং হয়ে গেছিলাম, আমরা চাকরিটা পেতে পারিনি। তাহলে আমরা এখানে কোথায় আবারও তো সেই, আমরা তো আবারও বঞ্চিত হব।
আমরা দেখলাম যে ইন্টারভিউ দশ এবং এক্সপিরিয়েন্সের জন্য দশ, তারপরে হচ্ছে আমাদের ডেমনস্ট্রেশনের জন্য দশ, অর্থাৎ এই যে দশ দশ দশ, আমরা এই দশ নাম্বার যে এক্সপিরিয়েন্সের জন্য, এই এক্সপিরিয়েন্সের জন্য এটা কাদের জন্য? কারণ আজকে লক্ষ লক্ষ চাকরি প্রার্থী যারা ওয়েটিং ক্যান্ডিডেট আমরা রয়েছি, তারা তো এই যদি সরকার যে টেন্টেড আর আনটেন্টেড ডিভাইড করে দিত, সেগ্রিগেশন করে দিত, তাহলে তো কোনো প্রবলেমই থাকতো না, তাহলে তো আমরা ওই লিস্টে চলে আসতাম। যেহেতু সুপ্রিম কোর্টের কাছে সরকার টেন্টেড এবং আনটেন্টেড ডিভাইড করলো না, তার জন্যই তো সুপ্রিম কোর্ট বাধ্য হলো এই চরম দুর্নীতি দেখে যে চোদ্দ নম্বর ধারা এবং ষোলো নম্বর ধারা প্রত্যেকের ক্ষেত্রেই ভায়োলেট হয়েছে।
সমস্ত প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে প্রত্যেকটাতেই দু হাজার ষোলো সালের যে গেজেট ছিল সেটাকে ভায়োলেট করা হয়েছে এবং সুপ্রিম কোর্টের যে অর্ডার দেওয়া হয়েছে সেই অর্ডারকেও ভায়োলেট করা হয়েছে প্রত্যেকটা ক্ষেত্রেই। তার জন্যই আজকে আমরা দাবি রাখতে এসেছি যাতে এই পরীক্ষায় নতুনদের যাতে নিয়োগ না করা হয় এবং দু হাজার ষোলো সালে পরীক্ষার্থীদের নিয়েই যেন এই নিয়োগ প্রক্রিয়াটা হয়। এবং তার সাথে আর একটাও আমাদের দাবি যে দু হাজার ষোলো সালের পরীক্ষার্থীদের মধ্যে শিক্ষক, শুধু বলা হয়েছে যে সমস্ত শিক্ষকরা শিক্ষকতা করতেন তাদেরকে একটা এজ রিল্যাক্সেশন দেওয়া হবে, কিন্তু এখানে অনেক আমরা পদপ্রার্থী আছি, শিক্ষক শিক্ষিকা পদপ্রার্থী আছি যারা মানে ক্যাটাগরি ওভার এজ হয়ে গেছে, তারাও যেন এই পরীক্ষায় বসতে পারে। সবকিছু নিয়েই আজকে আমাদের এই ফাইলিংটা করা হয়েছে।
আইনজীবী ফিরদৌস শামীম বলছেন শিক্ষকতার অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর দেওয়া হবে, যেটা যারা চাকরি থেকে বঞ্চিত হয়েছে, ওয়েটিং লিস্টেই পড়েছিল তারাও পাবে না, যারা নতুন পরীক্ষা দেবে তারাও পাবে না। এটা কোনোদিন হতেই পারে না। একটা চাকরির পরীক্ষায় কিছু লোক একশো নম্বরে পরীক্ষা দেবে আর কিছু লোক নব্বই নম্বরে পরীক্ষা দেবে, কোনো দিন হতে পারে না, কোনো আইন এটাকে মেনে নেবে না। মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন, জানেন বলেই মামলা হবে বলেই তিনি নোটিফিকেশন জারি করেছেন। আজকে কুণাল ঘোষ বলছে আমরা চাকরি দিতে চাইছি, কিছু লোক মামলা করে চাকরি দিতে চাইছে না। মমতা বন্দ্যোপাধ্যায় সেটাও বলবেন বাংলার মানুষ। আমি জানি না বাংলার মানুষ আর কতদিন এভাবে মূর্খ সেজে থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল বাংলার মানুষকে আর কতটা মূর্খ বানাবে। কুড়ি নম্বর মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হাতে রাখছেন, বুঝতে পারছেন এবারের ঘোটালাটা কোথায় হবে? ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশনের জন্য দশ দশ কুড়ি নাম্বার। যারা পয়সা দেবে তারা এই কুড়ি নাম্বারের মধ্যে কুড়ি পাবে, যারা পয়সা দেবে না তারা কুড়ি নাম্বারের মধ্যে কুড়ি পাবে না। আর এই কুড়ি নাম্বার যথেষ্ট ভাইটাল। আইনজীবী ফিরদৌস শামীম কি বলছেন দেখুন আপনারা।
দেখুন, যারা ডিপ্রাইভড হবে তারা মামলা করবে না? মানে মুখ্যমন্ত্রী বলবেন বলে তাদের মানে তাকে আবার দুর্নীতি করেছে, আবার দুর্নীতি করার পদ্ধতি পথ তৈরি করেছে, আবার দুর্নীতি করতে দাও, আবার দুর্নীতি করতে দাও, এটা তো আর হতে পারে না। যারা মামলা করেছে তাদের পরিষ্কার বক্তব্য, আমরা টিচার ছিলাম না, আমরা তাহলে আমাদের প্রথম থেকেই বলছো টিচার এক্সপিরিয়েন্সের জন্য দশ দিলাম, প্রথম থেকেই আমাদের খেলার মাঠের বাইরে বের করে ফেলে দিচ্ছে, দিয়ে বলছো খেলো। আরে আমি কি খেলার মাঠের বাইরে খেলবো?
তা তো হতে পারে না। নিয়োগ প্রক্রিয়া হবে একশো নম্বরে, তার মধ্যে প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স দশ, তাহলে যে টিচার ছিল না সে দশ পাবে না, তাহলে তার জন্য নিয়োগ প্রক্রিয়াটা কত নম্বরে? নব্বই নম্বরে। এক আপনি যে কোনো এসএসসির যে কোনো পুরাতন যে কোনো লিস্ট তুলে দেখে নিন, এটি সাবজেক্টের প্রথম র্যাঙ্ক থাকা ব্যক্তি আর শেষে র্যাঙ্ক থাকা ব্যক্তি নাম্বার পার্থক্য কত? এই যে মাস্টারমশাই বলছিলেন তিন চার পাঁচ, তিনি আজ থেকে দেখছেন না, এই পদ্ধতি তিনি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন দু হাজার এক সাল দু সাল থেকে। বলছেন যে নাম্বারের পার্থক্য থাকে তিন চার, কি করবে ছেলে মেয়েরা? দশ নম্বর প্রথমেই তাকে মাইনাস করে শুরু করতে হবে। তাহলে তো সে তো আর কোনোদিন নতুন ছেলে মেয়েরা যারা শিক্ষক হতে চান তারা জীবনে শিক্ষক হতে পারবেন না, শুধুমাত্র শিক্ষকরাই শিক্ষক হবেন, সে তিনি পার্মানেন্ট হতে পারেন, কন্ট্রাকচুয়াল টিচার হতে পারেন। আগে নিয়োগ প্রক্রিয়া ইন্টারভিউ লিস্ট তৈরি হতো নব্বই নম্বরের উপর ভিত্তি করে, পঞ্চান্ন একাডেমিক, পঁয়ত্রিশ পঞ্চান্ন রিটেন, পঁয়ত্রিশ একাডেমিক। তো এই নব্বই নম্বরের ভিত্তিতে বর্তমানে হবে ষাট রিটেন দশ একাডেমিক, সত্তর নম্বরের উপর ভিত্তি করে। আগে রেশিও হতো one is to one point four, এখন রেশিও যদিও one is to one point six হবে, সেটা one is to six point one করে দিয়েছে, সেটা কখনোই হয় না, one is to one point six হয়। একশোটি ভ্যাকেন্সি হিসাবে একশো ষাট জনকে ডাকবে, একশোটা ভ্যাকেন্সি আছে আর তার থেকে কম ডাকবেন সেটা তো আর কোনো যুক্তি হতে পারে না, অযৌক্তিক কথা।
দশ নম্বর শিক্ষকতার যোগ্যতার জন্য দেওয়া হবে। এই শিক্ষকতার যোগ্যতা কি প্যারা টিচারদের দেওয়া হবে, নাকি যাদের চাকরি হারা হয়েছে শুধু তাদেরকেই দেওয়া হবে? লেখা আছে on the basis of two marks for each year of the service in the substantive post. অর্থাৎ যারা নতুন পরীক্ষা দেবে তারা তারা এই দশ নম্বর পাবে না। যারা ওয়েটিং লিস্টে ছিল, যাদেরকে টপকে লোকে টাকা খরচ করে চাকরি পেয়ে গেছে, তারাও এই নাম্বারটা পাবে না। মামলা হওয়ার কথা ছিল, মামলা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারও জানে মামলা হবে, মামলা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে আর চাকরি দেবে না, দিতে পারবে না, তাদের হাতে চাক টাকা নেই, পঁচিশ পার্সেন্ট দিয়ে দিতে হবে, পনেরো হাজার কোটি টাকার খরচা। কিন্তু বাংলার মানুষকে মূর্খ রাখতে হবে, তাদেরকে এটা বোঝাতে হবে, এই দেখো আমি নোটিফিকেশন জারি করেছিলাম, চাকরি দিতে চাইছি, কিন্তু কিছু লোক মামলা করে চাকরি দিতে চাইছে না। আমি জানি না বাংলার মানুষ কতদিন মূর্খ হয়ে থাকবে। বিরোধী দলের নেতারা, বিশেষ করে প্রধান বিরোধী দল BJP, বাংলার মানুষকে, গ্রামাঞ্চলের মানুষকে এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এই রকমের একটা ভণ্ডামি কতটা বোঝাতে পারবে গ্রাম বাংলার মানুষকে? পরিবর্তন না হলে এই চুরি দুর্নীতি সরকারটা কি আজীবন দেখে যেতে হবে। এভাবেই এরা চুরি দুর্নীতি করবে, এভাবেই বাংলার মানুষকে ঠকাবে, এভাবেই মানুষকে মূর্খ বানানোর চেষ্টা করবে। অন্ধকারের মধ্যে দাঁড়িয়েছি আমরা। দু হাজার ছাব্বিশে যদি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে সরিয়ে পরিবর্তন আনা না হয়, তাহলে এই বাংলার কপালে প্রচন্ড রকমের দুঃখ আছে। আবার এদিকে আমরা চুরি দুর্নীতির সুযোগ দেব কি না, আর যদি দিই তাহলে তৃণমূলের এই চুরি দুর্নীতির কর্মফল এই বাংলার সেই প্রতিটি মানুষকে বইতে হবে যারা তৃণমূলকে ভোট দেবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। এত কাণ্ডের পরেও এরা এমন নোটিফিকেশন জারি করলো চাকরি না দিতে, যাতে মামলা হয়।
বাধ্য হয়ে মানুষ মামলা করে এই সরকারের নোটিফিকেশনের মাধ্যমে, নোটিফিকেশনের বিরুদ্ধে। এই সরকারটাকে আপনারা যদি ভোট দেন, তৃণমূলের এই ভণ্ডামি, নোংরামি, এই চুরি, দুর্নীতি, অনুপ্রবেশকারীদের ভোটার কার্ড, আধার কার্ড করিয়ে দিয়ে দেশদ্রোহিতা, জঙ্গিদের এই রাজ্যে আশ্রয় দেওয়া, এই প্রত্যেকটার ভাগিদার তারাই হবে যারাই তৃণমূলকে ভোট দেবে। এই নোংরা দলটাকে একটাও ভোট পাওয়ার অধিকার এদের নেই। যারা ভোট দেবে তৃণমূলের কর্মফল তাদের ঘাড়ে পড়বে। এই জীবনেই তাদেরকে কর্মফলের জবাব দিয়ে যেতে হবে তৃণমূলকে ভোট দেওয়ার কারণে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।